আমাদের জীবন থেকে রানার এই ছবিটা জলছবি হয়ে গেছে। গ্রামে গ্রামে আর দেখতে পাওয়া যায় না রানারকে আর চিঠি আনতে। পোস্ট অফিসের বাক্সগুলোতে আর কেউ চিঠি ফেলতে চায় না। এখন মোবাইল আর কম্পিউটারের যুগে সেটা যেন বিলীন হয়ে গেছে। তাই কবি সুকান্ত ভট্টাচার্যকে স্মরণ করে, তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে আজকের এই নিবেদন রানার কবিতা। রানার ছুটে চলেছে তাই ঝুমঝুম ঘন্টা বাজছে রাতে। রানার চলেছে খবরের বোঝা হাতে। রানার চলেছে রানার, রাতের পথে চলে, কোনো নিষেধ জানে না মানার। দিগন্ত থেকে দিগন্তে ছোটে রানার, কাজ নিয়েছে সে নতুন খবর আনার। রানার, রানার, জানা অজানার বোঝা আজ তার কাঁধে, বোঝাই জাহাজ রানার চলেছে চিঠি আর সংবাদে। রানার চলেছে, বুঝি ভোর হয় হয়, আরো জোরে আরো জোরে, এ রানার দুর্বার দুর্জয়। তার জীবনের স্বপ্নের মতো পিছে সরে যায় বন, আরো পথ আরো পথ, বুঝি লাল হয় অপূর্ব কোণ। অবাক রাতের তারারা আকাশে মিটি মিটি করে চায়, কেমন করে রানার সবেগে হরিণের মতো যায়। কত গ্রাম কত পথ যায় সরে সরে, শহরে রানার যাবেই পৌঁছে ভোরে। হাতে লণ্ঠন করে ঠন ঠন, জোনাকিরা দেয় আলো, মা ভই রানার এখনো রাতের কালো। এমনি করেই জীবনের বহু বছরকে পিছে ফেলে পৃথিবীর বোঝা ক্ষুধিত রানার পৌঁছে দিয়েছে মেলে। ক্লান্ত শ্বাস ছুঁয়েছে আকাশ, মাটি ভিজে গেছে ঘামে, জীবনের সব রাত্রিকে ওরা কিনেছে অল্প দামে। বহু বেদনায় অভিমানে অনুরাগে ঘরে তার প্রিয়া একা শয্যায় বিনিদ্র রাত জাগে। রানার রানার এ বোঝা টানার দিন কবে শেষ হবে? রাত্রি শেষ হয়ে সূর্য কবে উঠবে? ঘরেতে অভাব, পৃথিবীটা তাই মনে হয় কালো ধোঁয়া, পিঠেতে তার টাকার বোঝা, তবু এই টাকা যাবে না ছোঁয়া। রাত নির্জন পথে কত ভয়, তবু রানার ছোটে, দস্যুর ভয় তার চেয়ে ভয় কখন সূর্য ওঠে। কত চিঠি লিখে লোকে, কত সুখে প্রেমে আবেগে স্মৃতিতে, কত দুঃখে ও শোকে। এ দুঃখের চিঠি পড়বে না জানি কেউ কোনো দিনও, এর জীবনের দুঃখ কেবল জানবে পথের তৃণ।
এ দুঃখের কথা জানবে না কেউ শহরে ও গ্রামে, এর কথা ঢাকা পড়ে থাকবেই কালো রাত্রির খামে। দরদে তারার চোখ কাঁপে মিটি মিটি, কে যে ভোরের আকাশ পাঠাবে সহানুভূতির চিঠি। রানার, রানার, কি হবে এ বোঝা বয়ে, কি হবে ক্ষুধার ক্লান্তিতে ক্ষয়ে ক্ষয়ে? রানার, রানার, ভোর তো হয়েছে, আকাশ হয়েছে লাল, আলোর পরশে কবে কেটে যাবে এই দুঃখের কাল? রানার, গ্রামের রানার, সময় হয়েছে নতুন খবর আনার। শপথের চিঠি নিয়ে চলো আজ, ভীরুতা পেছনে ফেলে পৌঁছে দাও এ নতুন খবর অগ্রগতি মেলে। দেখা দেবে বুঝি প্রভাত এখুনি। নেই দেরি নেই আর, ছুটে চলো, ছুটে চলো আরো বেগে, দুর্দম হে রানার। নমস্কার, সকলকে ধন্যবাদ। সকলে দেহ মনে ভালো থাকবেন।